S নামের মানুষদের পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটি বিশেষ দিন হতে চলেছে। আপনার কিছু নতুন পরিচিতি তৈরি হবে এবং পুরনো যারা পরিচিতি আছে তাদের থেকেও বেশ উপকৃত হবেন। আজ সমাজে আপনার সম্মান বৃদ্ধির পাওয়ার একটা দিন হতে চলেছে। সম্পত্তি এবং আবাসন প্রকল্পে আপনি সাফল্য পাবেন। যদি আপনার কাজ নির্মাণ সামগ্রীর সঙ্গে জড়িয়ে থাকে তাহলে আপনি একটি লাভজনক ভালো ফলাফল পাবেন। আজকের দিনে আপনি আপনার পিতার কাছ থেকে বেশ সুবিধা পাবেন, সাহায্য পাবেন। আপনার প্রেম জীবন উপভোগ্য হবে। আপনি আপনার প্রেমিকের কাছ থেকে চমক পেতে পারেন। তবে আপনার কিছু অমীমাংসিত কাজ আজ সম্পন্ন হতে পারে। পারিবারিক জীবনে অশুভ কোনো ঘটনার ঘটার সম্ভাবনা থাকছে। ভাই বোনদের সাথে আজ মতবিরোধ থাকলেও সম্পর্কের উন্নতি হবে। প্রতিবেশী এবং অপরিচিত কারো কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে আজ আপনার বেশ সাহায্য মিলবে। দেখবেন কর্মজীবনে আজ আপনার ভাগ্য আপনার সাথেই থাকবে, যার ফলে আজকের দিনটা আপনার জন্য একটা আনন্দদায়ক দিন হবে। আপনি আপনার রুটিন মাফিক দিনটাকে অতিবাহিত করতে পারবেন। বেলার প্রথম দিকে আজ আপনার কঠোর পরিশ্রম হলেও বেলা যত গড়াবে আপনার পরিশ্রম তত কম হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। এতে করে দেখবেন আপনার ওই কাজটি দ্রুতই সমাধান হয়ে যাবে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার সরকারি কোনো প্রকল্পে দারুণ একটা ফল লাভ পেয়ে যাবেন। দেখবেন দীর্ঘদিনের যে কোনো বড় সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এতে করে আপনি আপনার কর্মজীবনে দ্রুতই সাফল্য পেয়ে যাবেন। যারা কর্মজীবনে এখনও পা রাখেননি, কর্মজীবনে বেশ সমস্যায় পড়েছেন, তাদের জন্য আজ কাজের সুযোগ আসবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। এতে করে আপনার কর্মজীবনে সাফল্য আসবে। আপনি যদি আপনার ব্যবসার কাজে উন্নতির কথা চিন্তা করে থাকেন তাহলে আজকের দিনে আপনার জন্য বেশ কষ্টদায়ক হয়ে উঠবে।
দেখবেন আপনাকে আজ অনেকটাই কঠোর পরিশ্রম করতে হবে, এতে করে ব্যবসায় উন্নতি পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। ব্যবসার কাজে আজ পিতার সাহায্য পেতে পারেন, এতে করে আপনার ব্যবসার অগ্রগতি হবে। তবে আপনি বিশ্বাস করে কাউকে কোনো কিছু দায়িত্ব দেবেন না, এতে করে আজকের দিনে ঠকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে আজকের দিনে দূরে থাকবেন, নচেত আপনার জন্য বেশ একটা বিপদ থেকেই যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে আজ পুরোপুরি আপনার উপর নিয়ন্ত্রণ থাকলেও আপনার জন্য বেশ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। তাই আজকের দিনে ডাক্তারের পরামর্শ নেওয়া একদম জরুরি। তাই আজকের দিনে আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসার ব্যবস্থা করুন। বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে তাদের আজ দেখাশোনার প্রয়োজন রয়েছে, নচেত হঠাৎ করে যে কোনো সমস্যায় পড়তে পারেন তারা। তাই তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্তই জরুরি। আপনি স্বাস্থ্যের প্রতি তাদের খেয়াল রাখুন। বাচ্চা শিশুদের প্রতি যত্ন নিন। এই সময় রোগ জ্বালায় পড়তে পারে, বিশেষ করে সর্দি কাশি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর্থিক বিষয়ে আজ আপনার উন্নতির লক্ষণ রয়েছে। আপনার আজ আর্থিক অবস্থার উন্নতির লক্ষণ আছে, তবে আপনাকে আজ ব্যয়ের দিকে খেয়াল রাখতে হবে। আপনার খরচের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। যদি আজ আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করার কথা ভাবেন তাহলে এটাই সঠিক সময়। আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, এতে করে ভালো ফল লাভ পাবেন। ব্যক্তিগত এবং পেশাদার উভয় ক্ষেত্রেই যোগাযোগ আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আজকের দিনে আর্থিক সাহায্য চাইতে হতে পারে, আর আপনি আর্থিক সাহায্যের হাত অবশ্যই পেয়ে যাবেন কারো কাছ থেকে। এছাড়াও বলা হচ্ছে, বেলার শেষ দিকে আপনি আপনার পরিবারের জন্য কোনো কিছু ক্রয় করতে পারেন, এতে করে আপনার কিছুটা আর্থিক ব্যয় হবে। তবে ভবিষ্যতের ক্ষেত্রে আপনি বেশ কিছু পরিকল্পনা করতে পারেন। আর্থিক সঞ্চয়ের জন্য আপনার অত্যন্তই ভালো সময় আসছে। দেখবেন আপনি আপনার লক্ষ্যগুলিতে ফোকাস করতে পারবেন এবং সেগুলি অর্জনের জন্য পদক্ষেপ নিতে পারেন, যা ভবিষ্যতের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। প্রেম জীবনে আজ আপনার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আপনার মানসিক শান্তির জন্য অপরিহার্য হবে।
কোমলতা এবং সংবেদনশীলতায় পূর্ণ কথোপকথন আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। তবে আজকের দিনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে আপনি পিছপা হবেন। এতে করে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু জটিল পরিবেশ তৈরি হতে পারে। আপনি আপনার প্রিয়জনের সাথে বেশ কিছু বিষয়ে তর্ক বিতর্ক করার ফলে সম্পর্কের মধ্যে একটু তিক্ততা আসতে পারে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনার জন্য অত্যন্তই ভালো সময়। আপনার স্ত্রী এবং সন্তানদের সঙ্গে পারিবারিক সময় ভালো কাটাবেন, যা আপনার মনকে একটু হলেও চাঙ্গা করবে, মনের মধ্যে শান্তি ফিরে আনবেন। তবে আজকের দিনে আপনার বেশ কিছু অসুবিধায় পড়তে পারেন। সন্ধ্যের পর হঠাৎ করে আপনার কোথাও যেতে হতে পারে এবং সেখানে বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। জলে আজ বিপদ রয়েছে। যারা জলে ভ্রমণে যাবেন তাদের জন্য অত্যন্তই একটু হলেও খেয়াল রাখতে হবে, নচেত হঠাৎ করে যে কোনো বিপদ ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি সম্পত্তি কেনার কথাও বিবেচনা করতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে আজকের দিনে। ধর্মীয় সভায় আপনি আজ বক্তৃতা দিতে পারেন, সেই সুযোগ আপনার জন্য আসবে। জ্যোতিষ চর্চায় আজ সাফল্য আসবে। দেখবেন আপনি আজ আপনার দিনটাকে ভালোভাবে অতিবাহিত করতে পেরেছেন।